অভাব অনটন দূর হবার তদবির। ফজর নামাজ বাদ সূরা ইয়াসিন, জোহর নামাজ বাদ সূরা নূহ, আসর নামাজ বাদ সূরা নাবা, মাগরিব নামাজ বাদ সূরা ওয়াকিয়া, ঈশার নামাজ বাদ সূরা মুলক প্রতিদিন পাঠ করলে আল্লাহর রহমতে অভাব দূর হবে। অথবা প্রতিদিন ফজর নামাজের পর নিম্নোক্ত আয়াত 50 বার পাঠ করবে। আয়াতটি হলো সালামুন কওলাম মির রব্বির রহিম। অথবা প্রত্যহ নিম্নোক্ত দোয়া পাঠ করলেও অভাব অনটন দূর হয়। দোয়াটি হলো ইয়া দাইমুল আজ্জি ওয়াল বাকাই ইয়া যাল জালালি ওয়াল জুদি ওয়াল আতাই ইয়া ওয়াদুদু ইয়া যাল আরশিল মাজিদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, সর্বদা উক্ত দোয়া পাঠ করলে তার রুজি রোজগার, ব্যবসা বাণিজ্যে প্রভূত উন্নতি সাধিত হয়। এছাড়াও নিয়মিত জামাতে নামাজ আদায় করলে এবং নিজে গৃহে সুন্নাত নামাজ আদায় করলেও রুজি বৃদ্ধি হয়। সর্বশেষ রুজি বৃদ্ধির আমলটি হলো টাকা পয়সার অভাব ও রুজি রোজগারের অসচ্ছলতা দূর করার জন্য নিম্ন নিয়মে দুরাকাত নামাজ আদায় করবে। নিয়ম হলো প্রথমে অজু করে দাঁড়িয়ে অজুর সামান্য পানি পান করবে। এই পানি পান পেটের অসুখের জন্য মহা ঔষধ। তারপর পাক পবিত্র বিছানায় দাঁড়িয়ে দুরাকাত নামাজ আদায় করবে। অনটন দূর হওয়ার তদবির। ১ নম্বর হলো ফজর নামাজ বাদ সূরা ইয়াসিন, জোহর নামাজ বাদ সূরা নূহ, আসর নামাজ বাদ সূরা নাবা, মাগরিব নামাজ বাদ সূরা ওয়াকিয়া ও ঈশার নামাজ বাদ সূরা মুলক প্রতিদিন পাঠ করলে আল্লাহর রহমতে অভাব দূর হবে। অথবা প্রতিদিন ফজর নামাজের পর নিম্নোক্ত আয়াত 50 বার পাঠ করবে। আয়াতটি হলো সালামুন কওলাম মির রব্বির রহিম। অথবা এই নিম্নোক্ত দোয়া পাঠ করলে অভাব অনটন দূর হয়। দোয়াটি হলো ইয়া দাইমুল আজ্জি ওয়াল বাকাই ইয়া যাল জালালি ওয়াল জুদি ওয়াল আতাই ইয়া ওয়াদুদু ইয়া যাল আরশিল মাজিদ ইয়া ফাআলুল লিমা।
ইউরিদ। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, সর্বদা উক্ত দোয়া পাঠ করলে তার রুজি রোজগার, ব্যবসা বাণিজ্যে প্রভূত উন্নতি সাধিত হয়। নিয়মিত জামাতে নামাজ আদায় করলে এবং নিজে গৃহে সুন্নাত আদায় করলেও রুজি বৃদ্ধি হয়। টাকা পয়সার অভাব ও রুজি রোজগারের অসচ্ছলতা দূর করার জন্য নিম্ন নিয়মে 2 রাকাত নামাজ আদায় করবে। নিয়মটি হলো, প্রথমে অজু করে দাঁড়িয়ে অজুর সামান্য পানি পান করবে। এই পানি পান পেটের অসুখের জন্য মহা ঔষধ। তারপর পাক পবিত্র বিছানায় দাঁড়িয়ে 2 রাকাত নামাজ পড়বে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।